একটি নির্মিত সৌধ, সেই সৌধতে, এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন বিভিন্ন সংগঠন, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন তারা এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। আমরা সকাল থেকেই এখানে রয়েছি। আজ যথাযোগ্য মর্যাদায় সারা দেশেই আজকের যে বুদ্ধিজীবী দিবস সেটি পালিত হচ্ছে। এবং আমি শুরুর দিকেই আপনাদেরকে একটি বিষয় জানিয়েছি যে আজ বাঙালি জাতির ইতিহাসে শোকাবহ একটি দিন আজকের এই দিন, এবং আজকের বুদ্ধিজীবী দিবসের যে পেছনের যে বিষয়টি রয়েছে সেটি আজকে জানাবো এবং একে একে এখানে যারা শ্রদ্ধা নিবেদন করছেন তাদের সাথে কথা বলবো, তাদের আজকের যে দিনের তাৎপর্য সেই তাৎপর্যটি তুলে ধরার চেষ্টা করব। বাঙালি, বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিকদের যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের বিজয় দিবস যেটি ষোলোই ডিসেম্বর, এবং সেই বিজয় দিবসের আগেই আপনার হলো চোদ্দই ডিসেম্বর এই বাঙালি জাতিকে মেধাশূন্য করার যে চক্রান্ত, সেই চক্রান্তকে বাস্তবায়ন করতেই আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা যারা ছিলেন এবং একই সঙ্গে আল বদর, আল শামসের বাংলা শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় খেলাঘর রয়েছেন, তারা শ্রদ্ধাঞ্জলি কিছুক্ষণের মধ্যেই নিবেদন করবেন।
আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আজকের খেলাঘর, আজকের খেলাঘর, আমরা কারা, আমরা কারা, খেলাঘর চাই না।
দর্শক, আমরা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন এই মুহূর্তে দেখব।
চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, আমরা কারা? আমরা কারা?
এই মুহূর্তে কেন্দ্রীয় খেলাঘর আসর তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। আমরা যেই বিষয়টি আপনাদের জানাচ্ছিলাম, যথাযোগ্য মর্যাদায় আজকের এই দিনটি সারা দেশেই পালিত হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সকাল থেকেই ছিলাম আমরা, এখন পর্যন্ত শ্রদ্ধাঞ্জলি নিবেদন যেগুলো একটু দেখানোর চেষ্টা করব। বিপ্লবী ছাত্র মৈত্রী তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন, একই সাথে বিভিন্ন রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। আমরা কিছুক্ষণ আগে কেন্দ্রীয় খেলাঘরের যে তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন সেটা দেখেছি। তারপরে কমিউনিস্ট পার্টির ঢাকা জেলা কমিটি তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তার নেতৃত্বে এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে ধীরে ধীরে এই স্থানটিতে শ্রদ্ধাঞ্জলি আসছেন। এই মুহূর্তে বাংলাদেশের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি তারা এবং শ্রদ্ধাঞ্জলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। দর্শক, মহান মুক্তিযুদ্ধের যখন পরাজয় নিশ্চিত, ঠিক তার আগের মুহূর্তেই পাকিস্তানি হানাদার বাহিনী তাদের যে মেধাশূন্য করার ঘৃণ্য যে একটি চক্রান্ত, সেই চক্রান্ত বাস্তবায়ন তারা করেছে এই আজকের এই দিনে। এবং সেই সময়ে শিক্ষক, বিজ্ঞানী, যারা সাহিত্যিক ছিলেন, সাংবাদিক ছিলেন, শিল্পী, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, ক্রীড়াবিদ, সরকারি কর্মকর্তা সহ বহু মানুষকে নির্মমভাবে তারা তাদের হত্যাকাণ্ডের মানুষকে নির্মমভাবে হত্যা করেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বিপ্লবী কমিউনিস্ট লীগ, স্বৈরাচার নিপাত যাক,
এবং আমরা কয়েকজন বুদ্ধিজীবীর নাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আপনারা যারা মসজিদে প্রবেশ করতে তারা
অধ্যাপক মুনির চৌধুরী রয়েছেন, ডাক্তার আলিম চৌধুরী, অধ্যাপক মনিরুজ্জামান, ডক্টর ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, অধ্যাপক জিসি দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরদা ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, মোফাজ্জল হায়দার চৌধুরী, অধ্যাপক গিয়াসউদ্দিন, অধ্যাপক আনোয়ার পাশা, অধ্যাপক রশিদুল হাসান,
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের যথাযোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয়
ডক্টর আবুল খায়ের, ডক্টর মুর্তুজা, সাংবাদিক Khandakar Abu Taher, Nizamuddin Ahmed, S A Mannan, A N M Golam Mostafa, Syed Nazmul Haque, Selina Parvin প্রমুখ।
বর্তমানে সেই প্রান্তে প্রবেশ করছে।
সেই যে চোদ্দই ডিসেম্বর তাদেরকে হত্যা করা হয় এবং তিরিশ লাখ মানুষ শহীদ হন।
আমাদের উপাচার্য নেতৃত্বে ধীরে
তাদের মধ্যে বেছে বেছে তাদের এই বুদ্ধিজীবীদের হত্যা করেন সেদিনের পাকিস্তানি হানাদার বাহিনীরা।
কেন্দ্রীয় খেলাঘর সম্মানিত ব্যানার সহ প্রতিনিধি দল
এবং হত্যাকাণ্ডের মদত যিনি দিয়েছিলেন, মদতদাতা, তিনি যোগান পূর্ব পূর্ব পাকিস্তানের দায়িত্বে থাকা পাক জেনারেলের রাও ফরমান আলী এবং তার নেতৃত্বেই এই হত্যাকাণ্ড চালানো হয়।
এসে পৌঁছেছে। ইতিমধ্যে ত্যাগ করে আমাদের বাংলাদেশের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল
এবং তাদের হত্যাকাণ্ডের যে এই প্রক্রিয়াটি ছিল সেটি মূলত দশ তারিখ থেকে চোদ্দ তারিখ, অর্থাৎ উনিশশো একাত্তর সালে দশ ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর।
বঙ্গবন্ধুকে ফুলের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবার জন্য এগিয়ে যাচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দলের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা এই মুহূর্তে আরেকটু সামনে এগিয়ে যাব এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদনের যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করব এবং একই সঙ্গে আপনার ক্ষুদ্র আপনার হলো যে এই আজকের যে তাৎপর্যপূর্ণ দিন, সেই তাৎপর্যপূর্ণ দিনের বিস্তারিত যে তথ্য আমার কাছে রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে হত্যা করে বাংলাদেশকে একটি বিশাল রাষ্ট্রে পরিণত করবার
দর্শক, আমরা এই মুহূর্তে একটু স্মৃতিসৌধ যেটি রয়েছে বুদ্ধিজীবীদের স্মরণে সেটি দেখানোর চেষ্টা করব এবং একই সঙ্গে আপনাদের এখানে কেন্দ্রীয় খেলাঘর রয়েছে বুদ্ধিজীবীদের স্মরণে, সেটিও জানানোর চেষ্টা করব।
ব্যানারটা পিছনে নেন, ব্যানারটা পিছনে নেন স্যার। স্যার এদিকে, স্যার এদিকে, এদিকে, এদিকে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য শ্রদ্ধাঞ্জলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
দেখা যায় না, ফুলটা সোয়ান দেখা যায় না। আরে এটা লাগবে তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, আমার কাছে আরো যে বিষয়টি রয়েছে এবং এই যে হত্যাকাণ্ড, তাদের সান্ধ্য আইনের মধ্যে রাতের আধারে তালিকাভুক্ত বুদ্ধিজীবীদের বাসা থেকে সেদিন চোখ বেঁধে রায়েরবাজার বধ্যভূমি, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই সেখানে গুলি করে এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করেছিল সেদিনের পাকিস্তানি হানাদার বাহিনীরা। এবং তাদের সাথে যারা ছিলেন বেয়নেট দিয়ে খুঁচিয়ে তাদের হত্যা করেন। এবং মূলত মুক্তিযুদ্ধের শেষ লগ্নে আমরা শুরু থেকে একটি বিষয় বলছিলাম যে মুক্তিযুদ্ধের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর অর্জিত হয় এবং তার আগ মুহূর্তেই এই হত্যাকাণ্ড পাকিস্তানিরা করেন। এবং মূলত মুক্তিযুদ্ধের শেষ লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং বিভিন্ন স্থান থেকে সেই বুদ্ধিজীবীদের ধরে নিয়ে আসা হয়। শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন পেশার বরেণ্য ব্যক্তিদের অপহরণ করে মোহাম্মদপুরের ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে স্থাপিত আলবদর ঘাঁটিতে নির্যাতনের পর নিদারুণ যন্ত্রণা দিয়ে রায়ের বাজার এবং মিরপুরে তাদের হত্যা করা হয় এবং তাদের স্মরণে এই সৌধটি নির্মিত হয়েছে তাদের স্মৃতির স্মরণে এবং মিরপুরে তাদের হত্যা করা হয় সেখানেও রয়েছে এবং আমাদের সহকর্মী সেখানে ছিলেন এবং সকালকার চিত্র আপনাদেরকে সেখানে দেখানোর চেষ্টা করেছেন। আমরা এই মুহূর্তে আরো কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। বিজয় অর্জনের পর স্বাধীন বাংলাদেশের কয়েক জায়গায়, এই মিরপুর এবং রায়ের বাজার নয়, বেশ কয়েকটি জায়গায় শহীদ বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত যে বিকৃত লাশ, মরদেহ সেটি পাওয়া যায় এবং বর্তমানে দুইটি বধ্যভূমি হিসাবেই সংরক্ষিত রয়েছে। তবে দুটি বধ্যভূমি হিসেবে সংরক্ষিত থাকলেও বিভিন্ন জায়গায় তাদের মরদেহগুলো পাওয়া গিয়েছিল। এবং আমরা আরেকটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটি হচ্ছে জাতীয় শিশু কিশোর সংগঠন কেন্দ্রীয় খেলাঘর এবং যে গণহত্যার প্রতিকৃতি হিসেবে সেটি তৈরি করা হয়েছে। আমরা যাব সেই স্থানটিতে এবং সেই স্থানটিতে গিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদের।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
এই মুহূর্তে রিক্সা ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের উদ্দেশ্যে এখানে বুদ্ধিজীবীদের শহীদ যারা রয়েছেন তাদের বেদির দিকে এগিয়ে আসছেন এবং স্লোগান দিতে দিতে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
সরকার পালিয়ে গিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান বাংলাদেশের দায়িত্ব পালন করছে। আমরা আজকে মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটা আমাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা সকাল থেকে এখানে রয়েছে এবং বিভিন্ন আমরা শুরুর দিকেও একটি বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম যে রাজনৈতিক সংগঠন, এছাড়াও বিভিন্ন সংগঠন তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য এগিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন স্লোগান চলছে। সকাল থেকেই এই স্থানটিতে আমরা যখন দাঁড়িয়েছিলাম স্লোগানে তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন।
আমরা একটি বিশেষ ঘোষণা দিচ্ছি, যারা শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে ফেলেছেন ইতিমধ্যে, তাদেরকে অনুরোধ করবো আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করে এক নম্বর গেট দিয়ে বাইরে চলে যাবেন। আপনারা অন্য অতিথিগণ যারা আছেন তাদেরকে সুযোগ করে দিবেন শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবার জন্য। কেন্দ্রীয় খেলাঘর আসামের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে আজকে শহীদ বেদিতে উপস্থিত হয়েছেন প্রেসিডিয়াম সদস্য শিমুল বিশ্বাস, সম্পাদক মাহবুবুল শিপন, সম্পাদক আমিনুল রানা, সম্পাদক
একাত্তরের শহীদেরা বুদ্ধিজীবী শহীদেরা একাত্তরের শহীদেরা শহীদ জহির রায়হান, শহীদ শহীদুল্লাহ
আজকে শহীদ বুদ্ধিজীবী একাত্তরের হাতিয়ার
আমরা এই মুহূর্তে একটু যে স্থানটির কথা বলছিলাম আপনাদেরকে, বধ্যভূমিতে গণহত্যার প্রতিকৃতিতে তুলে ধরলো আপনার হলো যেটি ছিল খেলাঘর, সেই খেলাঘরটিতে যাব।
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আমরা যে খেলাঘরটি আপনাদেরকে দেখাতে এসেছি ঠিক এই স্থানটিতেই আপনার এটি কেন্দ্রীয় খেলাঘর আসর। আপনারা দেখতেই পাচ্ছেন গণহত্যার প্রতিকৃতির মাধ্যমে জাতীয় শিশু কিশোর সংগঠন কেন্দ্রীয় খেলাঘর এবং গণহত্যার রং প্রতিকৃতি এবং এই স্থানটি আমরা শুরুর দিকেই দেখাচ্ছিলাম আপনাদেরকে। দর্শক, আজ এই পর্যন্তই। Bangladesh Pratidin এর সাথেই থাকুন। এতক্ষণ যাবৎ যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিজন কুমার এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়।
এই।